গোটা দেশ জুড়ে যাত্রী পরিষেবা কিন্তু এবার প্রশ্নের মুখে, কারণ ইন্ডিগোর বিমান পরিষেবা বাতিল। আর তার মধ্যে PMO'র কড়া নির্দেশের পরেও নাকি যাত্রী হয়রানি রুখতে ব্যর্থ ইন্ডিগো কর্তৃপক্ষ। ভারতের আকাশে হিটলারি কায়দায় পরিষেবা বলে অভিযোগ। ইন্ডিগোর বিরুদ্ধে পদক্ষেপ নিতে কেন দেরি করছে প্রশাসন, প্রশ্ন উঠছে। তবে সে বিষয়ে বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, PMO'র কড়া নির্দেশের পরেও দেখা যাচ্ছে যাত্রী হয়রানি কোনোভাবেই থামছে না এবং যারা আটকে রয়েছে তাদেরকে খাদ্য ঠিকঠাক ভাবে প্রোভাইড করা হচ্ছে না এবং চাইলে জল পর্যন্ত দেওয়া হচ্ছে না, এমনও অভিযোগ গতকাল থেকে উঠে আসছে এবং বেশ কয়েকদিন যাবত উঠে আসছে। তার মধ্যেই যে PMO'র গাইডলাইন তাও মানছে না ইন্ডিগো কর্তৃপক্ষ, কিন্তু এরপরেও কেন পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না এই বিমান সংস্থার বিরুদ্ধে?
পিএমও কোনো গাইডলাইন দিয়েছে সেটা আমার জানা নেই, তবে পিএমও একগুচ্ছ তোমার হচ্ছে বিষয়টি নিয়ে খোঁজ খবর নিয়েছে এবং ইন্ডিগো কর্তৃপক্ষকে যাতে দ্রুত সমস্যার সমাধান হয় তার নির্দেশ দিয়েছে। এবং যেটা আমি জানতে পারছি যে এই মুহূর্তে তোমার হচ্ছে যদি পরিসংখ্যানের দিকে চোখ রাখি তাহলে এই সরকারের আমলে ইন্ডিগো কর্তৃপক্ষ কিন্তু ভারতের আকাশে একচেটিয়া ব্যবসা করে আসছে। যদি প্রথমে হিসাবটা বলি তাহলে ইস্ট ওয়েস্ট বলে একটি কোম্পানি ছিল, যে কোম্পানিটি 1996 থেকে ভারতের এভিয়েশনে ব্যবসা শুরু করেছিল। তারপর হচ্ছে মোদি লুফট কোম্পানি 1996 থেকে তারাও ব্যবসা শুরু করেছিল। তারপর হচ্ছে দামিনিয়া এয়ারলাইন্স 1997 থেকে তারা ব্যবসা করেছিল। এরপর হচ্ছে সাহারা india, তারাও মোটামুটি 2006 সালে এবং জেট এয়ারওয়েজ 2006 সালেও তারা কিন্তু মানে ভারতের সিভিল এভিয়েশনে তারা কিন্তু সুপার ব্যবসা শুরু করেছিল। তারপর ছিল হচ্ছে ডেকান এয়ারলাইন্স, তারাও 2008-এ কিন্তু লাভজনক হিসেবেই তারা ব্যবসা করছিল। এরপরে আসি Kingfisher 2012, jet line 2019, air Deccan 2020, true jet 2022, গো এয়ার 2023, জেট এয়ারওয়েজ 2024। এবং সেই সঙ্গে যদি অ্যাডিশনাল এয়ারলাইন্স এর কথা বলি, কিছু এয়ারলাইন্স ছিল যেগুলো বিশেষ কিছু রাজ্য ভিত্তিক তারা ব্যবসা করতো, তবে খুব একটা যেই আগের যে কোম্পানিগুলো বলতাম তারা কিন্তু ভারত জুড়েই তোমার হচ্ছে ভারত জুড়েই কিন্তু তারা ব্যবসা শুরু করেছিল। কিন্তু বেশ কয়েকটি অঙ্গরাজ্যের মধ্যেও, একটি বা দুটি রাজ্যের মধ্যেও এমনও কিন্তু বেশ কিছু কোম্পানি তারা ব্যবসা করতো। তা একটি কোম্পানি হচ্ছে 2016 সাল এয়ার প্যাসেজ, এয়ার কোস্টা 2017 সাল, এয়ার কার্নিভাল 2017 সাল, রিলিগার এভিয়েশন 2017 সাল, এয়ার উড়িষ্যা এভিয়েশন 2020 সাল, টার্বো মেগা এয়ারলাইন্স 2022 সাল, হেরিটেজ এভিয়েশন 22 সাল, এই যে কোম্পানিগুলো তোমায় বলছি যে সেই কোম্পানিগুলো কিন্তু একের পর এক কিন্তু ধ্বংস হয়ে গিয়েছে। এবং এই যে প্রত্যেকটা কোম্পানি, সেই প্রত্যেকটা কোম্পানি ধ্বংস হয়ে যাওয়ার পরে কিসের জন্য ভারতের আকাশে এতগুলো কোম্পানি তোমার ডিজাস্টার ঘটলো তা নিয়ে কিন্তু ইতিমধ্যেই ভারতের বিরোধীরা প্রশ্ন তুলতে শুরু করেছে। এবং যেটা মনে করা হচ্ছে যে এই যে ইন্ডিগোর যে হিটলারি মনোভাব, সেই হিটলারি মনোভাবের জন্যই ভারতের এই প্রায় 20টির উপর কোম্পানি, ছোট বড় কোম্পানি আজকে পুরো ধ্বংস হয়েছে। তারা অলাভজনক হিসাবে তারা কিন্তু ভারতের আকাশ থেকে তাদের ব্যবসা গুটিয়ে নিতে তারা বাধ্য হয়েছে। এবং এই জন্যই কার্যত এখন বর্তমানে হিটলারি মনোভাব কিন্তু দেখাচ্ছে ভারতের আকাশে ইন্ডিগো কর্তৃপক্ষ। এবং ইন্ডিগো কর্তৃপক্ষ আজকে তারা একটা দাবি করেছেন যে 95% বিমান নাকি তোমার হচ্ছে নামানো সম্ভব হবে। কিন্তু পরিসংখ্যানটা দেখলে বোঝা যাচ্ছে যে ইন্ডিগো যে 95% কথা যে বলেছে সেটা একেবারেও কিন্তু ঠিক নয়। এবং সেই জায়গা থেকে দাঁড়িয়ে ইন্ডিগোর যে ভারতের যে যাত্রী, সেই যাত্রী সুরক্ষা দিতে পুরোপুরি ব্যর্থ। এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর দপ্তর গতকাল 2টোর পরে যখন বিষয়টি নিয়ে হস্তক্ষেপ করে এবং তারা যখন পরিষেবা ঠিক করার নির্দেশ দেয়, তখন থেকে একটু একটু করে পরিষেবা ঠিক হয়। তবে এখনো পর্যন্ত সম্পূর্ণ পরিষেবা কিন্তু ঠিক হয়নি। যেটা মনে করা হচ্ছে যে ডিজিসিএ সূত্রে যেটা খবর, আগামী শুক্রবারের আগে ইন্ডিগো কর্তৃপক্ষ কিন্তু পুরো যে পরিষেবা ভারতের আকাশে সেটা ঠিক করতে পারবে না। তাহলে এই যে শুক্রবার পর্যন্ত যাত্রী হয়রানি, এর দায় কে নেবে, এই প্রশ্নটাই কিন্তু এখন উঠতে শুরু করেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে যদি সব দপ্তর দেখতে হয় তাহলে এই অসামরিক যে বিমান মন্ত্রকের মন্ত্রীরা রয়েছেন তারা কিসের জন্য রয়েছে সেই প্রশ্নও কিন্তু উঠতে শুরু করেছে। এবং তারা যখন আজ থেকে 4 দিন আগে যখন এইরকম ভারতের আকাশে একটা ডিজাস্টার আসে, সেই সময় কেন ইন্ডিগো কর্তৃপক্ষের সঙ্গে তারা বৈঠক করলেন না এবং কেন তোমার হচ্ছে বৈঠক করে যে জট একটি সিদ্ধান্ত, ডিজিসি এর একটি সিদ্ধান্তে যে জট তৈরি হয়েছিল সেই জট নিরূপায় কেন তড়িঘড়ি সিদ্ধান্ত নিল না তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। আর তার মধ্যখানেই কিন্তু ইন্ডিগো কর্তৃপক্ষ একেবারে হিটলারি মনোভাবের কায়দায় তারা কেন্দ্রের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তের উপর ভর করে তারা নিজেরা নিজেদের মতো কিন্তু এয়ার কন্ট্রোল করতে গিয়েছিল, যার ফলেই কিন্তু এই বিপর্যয়। এবং এখনো পর্যন্ত ভারতের মাটিতে প্রত্যেকটি বিমানবন্দরে আজকেও কিন্তু বহু বিমান ক্যান্সেল রয়েছে। কলকাতা থেকে আরম্ভ করে দিল্লি, মুম্বাই সব জায়গাতেই বিমান পরিষেবা কিন্তু ভেঙে পড়েছে। এবং তোমার হচ্ছে এই যে ভারতের আকাশে একচেটিয়া ব্যবসা করা, যে এখন বর্তমানে যে 2-3টি কোম্পানি রয়েছে তারাও কিন্তু টিম টিম করে চলছে। সেটা হচ্ছে স্পাইস জেট বলে একটি কোম্পানির এই রয়েছে, আকসা এয়ার বলে একটি কোম্পানি রয়েছে, এইরকম যে দু তিনটি কোম্পানি তারাও কিন্তু টিম টিম করে চলছে। কার্যত ইন্ডিগোর দাপটে ভারতের আকাশে সেইভাবে কেউ ব্যবসা করার সুযোগ পায়নি বলেই মূলত কিন্তু অভিযোগ। এবং এই যে কোম্পানিগুলোর নাম বললাম, একের পর এক যে কোম্পানিগুলোর নাম বললাম, সেই কোম্পানিগুলোর ধ্বংসের জন্য ইন্ডিগো কর্তৃপক্ষকেই কিন্তু দায়ী করছে এবং ইন্ডিগো কর্তৃপক্ষ বিশেষ কারোর সুবিধাতেই এই কিন্তু ভারতের এই একচেটিয়া ব্যবসা করার অধিকার পায় এবং তারা বিশেষ সুবিধা পাওয়ার জন্যই যে এতগুলি কোম্পানি সেগুলো আকাশ থেকে বিলুপ্ত হয়েছে, যার ফলে একটি কোম্পানি ডিজাস্টারের জন্যই ভারতে আজকে এত বড় বিপর্যয় বলে কিন্তু মনে করছে সংশ্লিষ্ট মহলের একাংশ।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই বিষয়টা নিয়ে কিন্তু এবার প্রশ্ন উঠছে। যাই হোক, তবে ইন্ডিগোর বিরুদ্ধে যে পদক্ষেপ নেওয়া দরকার তা নিতে এত কেন দেরি হচ্ছে তা নিয়েই দ্বিধাদ্বন্দ্ব শুরু হয়ে গেছে। তবে PMO'র কড়া নির্দেশের পরেও যাত্রী হয়রানি রুখতে ব্যর্থ ইন্ডিগো। এই মুহূর্তে সংবাদ এই পর্যন্ত। আমাদের পরবর্তী news এবং আপডেট দেখার জন্য অবশ্যই চোখ রাখবেন শুধুমাত্র News Vanguard এর পর্দায়। ধন্যবাদ।